সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটা আপু আছে আসলে আপু জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি আপু আসসালামু আলাইকুম আপু আপনার নাম কি আমার নাম আসিয়া আসিয়া বাচ্চা টাকা আমার ভাই বাচ্চার বাবা কি হয়েছে বাচ্চার বাবা ভাই মনে করো বিয়ে করে চলে গেছে বাচ্চা সব প্রতিবেদনে আসছেন কি চিন্তা বা কি আশা করে আসছেন অনেকটা কষ্টের মধ্যে আইছে ভাই বাচ্চাটাকে নিয়ে ভাই বাচ্চাটাকে নিয়ে মনে করো আমি টেনশনের মধ্যে আছি ভাই বাচ্চাটাকে অনেক ছোটো থাকতে মনে করো ফেলা দিয়ে চলে গেছিলো ভাই বিয়ে সাথে করছে অনেক কষ্ট করে বাচ্চাটা আমি মানুষ করছে ভাই মানুষের মায়ের কাছে দিয়া আর মানুষের কাছে কাজে যায় ভাই বাচ্চাটা নিয়ে তার কাজ করতে পারি না তার লেগে বাচ্চাটাকে মার কাছে আলাদা দুধ কিনা আমার কাছে দিয়ে আমি মানুষের কাছে বিয়েটা কি পারিবারিকভাবে হয়েছিল না প্রেম করে করছে ভাই পারিবারিকভাবে হয়েছে বাবা মা পছন্দ করে দিচ্ছে

এখন ভবিষ্যৎ কি চিন্তা করতেছেন বিয়ের শাদী করবেন না এভাবে বাকি জীবনটা কাটাই দিবেন না ভাই বিয়ের শাদী করব যদি আমার পাশে থাকে আমার ভালো ভালো মনে করে দুঃখের সুখ আমার পাশে থাকে সেরকম একটা ভালো মনের মানুষ নেই আমি আচ্ছা আচ্ছা কোনো বিবাহিত পুরুষ বাচ্চা কাচ্চা থাকে সেরকম পুরুষকেও করবেন হ্যাঁ ভাই সে যেরকমই হোক বয়স যেরকমই হোক ভাই আমার তাতে কোনো প্রবলেম নেই সে যদি আমার দুবেলা দুমুটা উঠে আমার পাশে থাকতে পারে বিয়ের স্বাদী একটা মানুষ চাইলে আমি তার কাছে কতদিন সংসার করছিলেন দুই বছর ভাই তো এখন স্বামী ছাড়া হয়ে গেছেন এই বয়সে এখন সুখে শান্তিতে থাকার কথা অথচ স্বামী ছাড়া কেমন লাগে জীবনটা অনেক কষ্ট আছি ভাই মনে করেন অনেক দুঃখে আছি মেয়ে বাচ্চা মনে মনে করেন আমাকে তালাক দিয়ে চলে গেছে মেয়ে সন্তান হয়েছে বলে ছেড়ে দিয়ে চলে গেছে এটা তো মানুষ না আসলে মানে এগুলা আসলে কি বলবো আল্লাহ তাদের হেদার দান করুক সেই দোয়াই করি লেখাপড়া করছিলেন লেখাপড়া করছিলাম ভাই এখন ভবিষ্যৎ কি চিন্তা করতেছেন বিয়ের সাথে করবেন না কাটাই দিবেন না ভাই বিয়ের সাথে করবো যদি আমার পাশে থাকে আমার ভালো ভালো মনে করে দুঃখের সুখে আমার পাশে থাকে সেরকম একটা ভালো মনের মানুষগুলো বিয়ে করবেন

ওয়ান নাইন এইট সেভেন ফোর সিক্স জিরো নাইন ফাইভ এইট নাম্বারটা খোলা থাকে তো যার নাম্বারটা খোলা রাখবেন আর যত কষ্ট হোক পাঁচক্নে নামাজ কালাম করে আল্লাহর কাছে সাজান তোকে আপু ভালো থাকেন দোয়া করি আসসালামু আলাইকুম